এই দেখুন প্রত্যেকটা নাড়ু কতটা সুন্দর হয়েছে, কোনো প্রকার কোনো মেশিনের দরকার নেই। দেখুন কত সুন্দরভাবে মুঠ বেঁধেছে। আর এই নাড়ুগুলোর মধ্যে কোনো আঠালো ভাব নেই, চিটচিটে ভাব নেই। হাত দেওয়ার সাথে সাথে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ঝুড়িগুলো ভেঙে গেল। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন কোনো মেশিনের দরকার হবে না, এইভাবেই কিন্তু বানিয়ে নেওয়া যাবে। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে সকলকে শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওতে শেয়ার করব দুর্গাপুজোর স্পেশাল সিঁড়ির নাড়ু বা ঝুড়ির নাড়ু। এই ঝুড়িগুলো কিন্তু আমি কোনো প্রকার মেশিন ছাড়াই একদম ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে দেখাবো, যাতে আপনারা সকলে বাড়িতে খুব সহজভাবে বানিয়ে নিতে পারেন। তো চলুন বন্ধু, রান্নাঘরে গিয়ে আজকের এই ঝুড়ির নাড়ু রেসিপিটা শেয়ার করি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সকলে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। ঝুড়ির নাড়ুর ঝুড়িগুলো বানানোর জন্য একটা ব্যাটারের প্রয়োজন। তো প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নেব। বেসনের ব্যাটারটা তৈরি করার জন্য একটা গামলার ওপর আমি এখানে একটা চালুনি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো 2 বাটি বেসন। বেসনটা কিন্তু অবশ্যই করে চেলে নেবেন, তাহলে এর যে দলা পেকে রয়েছে মাঝে মাঝে এগুলো একদম মসৃণ হয়ে যাবে। আর আমি এখানে ছোলার ডালের বেসন নিয়েছি, যে কোনো বেসন দিয়েই করা যাবে, তবে চেষ্টা করবেন বেসনটা যেন অবশ্যই করে মিহি বেসন হয়। বাজারে এক প্রকার মোটা দানার বেসন পাওয়া যায়, সেটা দিয়ে কিন্তু বানাতে যাবেন না, খুব একটা ভালো হবে না। এই দেখুন বেসনের মধ্যে যে দলা পেকে রয়েছে এইগুলোকে আমি একটা চামচ দিয়ে এইভাবে করে একটুখানি ঘেটে দিচ্ছি, তাহলে একদম মসৃণ হয়ে যাবে। আরো এক বাটি বেসন নিয়ে নিয়েছি, এই বেসনটাকেও ওই একই রকম ভাবে চেলে নেব। 2 বাটি বেসনকে আমি এখানে চেলে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাঁচা জোয়ান। এই কাঁচা জোয়ানের পরিবর্তে কিন্তু কালো জিরে দিতে যাবেন না, তাতে কিন্তু ভালো লাগবে না। আর যদি মনে হয় কাঁচা জোয়ান দেবেন না, তাও কিন্তু হবে। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে শুকনো উপকরণগুলো একটুখানি মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর যে বাটির মাপ করে আমি 2 বাটি বেসন নিয়েছিলাম, ওই একই বাটির মাপ করে আমি এখানে 1 বাটি জল নিয়েছি। এই জলটা আমি অল্প অল্প করে দেবো, কারণ ব্যাটারটা একটুখানি শক্ত করেই মাখতে হবে। খুব বেশি যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু শেপটা ভালো হবে না। বেসনটাকে আমি অল্প অল্প করে জল দিয়ে দেখুন একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর যে বাটি মেপে আমি জলটা নিয়েছিলাম সেই বাটির দেখুন ঠিক আর এতটা মতন জল রয়েছে, মানে প্রায় 4 ভাগের 3 ভাগ মতন জল আমি এতে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি 5-7 মিনিট মতন এইভাবে করে একটু ফেটাবো, যাতে আরো বেশি মসৃণ হয়ে যায়। 4-5 মিনিট মতন আমি একটুখানি ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। আর দেখুন এটা কিন্তু আগের থেকে অনেকটা পাতলা হয়েছে আর একটু মসৃণ হয়েছে, তবে খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না, তাহলে শেপটা দিতে অনেকটা অসুবিধা হবে। চেষ্টা করবেন এরকম ভাবে একটুখানি গাঢ় থাকবে ব্যাটারটা সেরকম ভাবে বানাতে।
বেসনের ব্যাটারটাকে আমি একটুখানি রেস্টে রেখেছি। এর মাঝে আমি এখানে একটা নিয়ে নিয়েছি লবণের প্যাকেট, আর আমি বোতল কেটে মুখের শেপটা তৈরি করে নিয়েছি ঝুড়িগুলো বানানোর জন্য। আপনাদের যদি সমস্যা হয়, এর আগে কিন্তু আমি বহু রেসিপিতে দেখিয়েছি কি করে এগুলো বানাতে হয়, সেখান থেকে দেখে নিতে পারেন। এই দেখুন, প্যাকেটের মধ্যে ঠিক এইভাবে সেট করে নিতে হবে। অল্প একটু সাদা তেল এই প্যাকেটটার মধ্যে লাগিয়ে নিচ্ছি, তাহলে যখন ঝুড়িগুলো বানাবো দেওয়ার সময় কোনো সমস্যা হবে না। এবারে প্যাকেটের মধ্যে ব্যাটারটা নিয়ে নেব। হাফ ব্যাটার আমি এর মধ্যে ভরে নিয়েছি, কারণ একসাথে যদি খুব বেশি দেওয়া হয় তাহলে দেখবেন সমস্যা হবে। এর ভেতরে যে বাতাসটা রয়েছে সেটা বের করে দিতে হবে। এরপরের মুখটা একটা গার্ডার দিয়ে আটকে দিচ্ছি। এই দেখুন, কোনো মেশিনের দরকার হবে না, এইভাবেই কিন্তু বানিয়ে নেওয়া যাবে। ঝুড়িগুলো ভাজার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এবারে কড়ায় তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি এক এক করে ঝুড়িগুলো বানিয়ে নেব। এইভাবে করে আস্তে করে চাপ দিলে দেখবেন খুব সুন্দরভাবে পড়ছে। শেপটা কিন্তু গোল না হলেও চলবে, মোটামুটি ঝুড়িগুলো ঠিকঠাক ভাজা হতে হবে। খুব বেশি দেওয়া যাবে না একসাথে, কারণ খুব বেশি যদি একসাথে দিয়ে দিই এর শেপটা দেখবেন গায়ে গায়ে লেগে যাবে আর নষ্ট হয়ে যাবে। ভালোভাবে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আঁচটা একটু হালকা করে দিতে হবে, যাতে করে একদম মুচমুচে করে ভাজা হয়ে যায়। ঝুড়িটাকে আমি এপিট ওপিট উল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর খুব বেশি লাল করলে কিন্তু এর মধ্যে একটা তেতো ভাব আসবে। খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এরকম একটু লালচে কালার হলে তুলে নিতে হবে। বাকি ঝুড়িগুলোও একই রকম ভাবে ভেজে নিচ্ছি। এই দেখুন কত সহজে পড়ছে, কোনো প্রকার কোনো মেশিনের দরকার নেই। এই দেখুন কোনো রকম মেশিন ছাড়াই কত সুন্দর হয়েছে ঝুড়িগুলো।
ঠিক এরকম ভাবে সব ঝুড়িগুলো আমি বানিয়ে নেব। সব ঝুড়িগুলো আমার বানানো হয়ে গেছে। আর আপনারা তো দেখলেনই কোনো প্রকার আমি মেশিন কিচ্ছু ব্যবহার করিনি, তারপরও কত সুন্দর তৈরি হয়ে গেল। এই দেখুন কত সুন্দর হয়েছে। এইরকম ভাবে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। ঝুড়িগুলো সব ভেজে নেওয়ার পর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে গুড় জাল করে নেব। তো যে বাটি মেপে আমি 2 বাটি বেসন নিয়েছিলাম, ঠিক ওই একই বাটি 1.5 বাটি গুড় দেব। প্রথমে 1 বাটি দিয়ে দিচ্ছি। আর এই গুড়টা যেহেতু একটুখানি গলানো, তার জন্য আমি এখানে কোনো রকম জল দিচ্ছি না। আরো হাফ বাটি দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি পাটালি গুড় নেন সেক্ষেত্রে কিন্তু অল্প একটুখানি জল দিয়ে গুলে নিতে হবে। প্রথমে জালটাকে মিডিয়ামে রেখে এইরকম ভাবে জাল করে নিতে হবে গুড়টাকে। ফুটতে ফুটতে দেখবেন চিনির শিরার মতন একদম গাঢ় হয়ে যাবে। 5-7 মিনিট মতন গুড়ের মধ্যে আমি একটু জাল করে নিয়েছি। এবার একটু দেখে নেবো যে ঠিকঠাক পাক এসছে কিনা। আমি একটা থালার মধ্যে একটু জল নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু দিয়ে দেখতে হবে। এইভাবে একটুখানি ঠান্ডা করে নিয়ে তারপরে দেখতে হবে ঠিকঠাক পাকটা হয়েছে কিনা। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু একটু গোল হয়ে যাচ্ছে, একটা চিটচিটে ভাব এসছে। ঠিক এরকম ভাবে জাল করে নিতে হবে। তবে খুব বেশি জাল করলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে নামানোর পরপরই। এই সিঁড়ির নাড়ু বানানোর জন্য মেশিন বা ছাঁচের ঝামেলার কারণে কিন্তু অনেকেই বাড়িতে নাড়ুগুলো বানান না। তবে এই পদ্ধতিতে যদি করেন তাহলে কিন্তু বাড়িতে তৈরি করতে কোনো সমস্যা হবে না। তাই নারকেল নাড়ু বা তিলের নাড়ু যেগুলো খুব সহজভাবে বানানো যায়, তার সাথে সাথে কিন্তু এই নাড়ুটা একবার এই পুজোতে বানিয়ে দেখবেন। একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ঝুড়িগুলো নিয়ে নেব। ঝুড়িগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম মচমচে। অল্প করে কিছু ঝুড়ি এখানে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেঙে নেব। হাত দেওয়ার সাথে সাথে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ঝুড়িগুলো ভেঙে গেল। তবে খুব বেশি গুঁড়ো করা যাবে না। এবার আমি যে গুড় জাল করে রেখেছিলাম সেই গুড়টা থেকে আমি অল্প অল্প করে এর মধ্যে দেব। খুব বেশি একবারে দেওয়া যাবে না, কারণ খুব বেশি যদি গুড় দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না। অল্প করে গুড় দিয়ে দিয়েছি। এবারে এইভাবে করে মাখাবো, অল্প অল্প দিতে হবে আর মাখাতে হবে।
এবার আরো কিছুটা গুড় দিয়ে দিচ্ছি। একেবারে যদি সব গুড়টা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মাপটা বুঝতে পারবেন না, তাই অল্প অল্প করে দেবেন আর মাখাবেন। এই দেখুন খুব সুন্দরভাবে গুড় দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার একটু দেখে নেব ঠিকঠাক হচ্ছে কিনা। হাতের মধ্যে নিয়ে এইরকম ভাবে একটুখানি মুঠো করে নিতে হবে, তবে একদম হালকা হাতে। যত ঠান্ডা হবে তত কিন্তু এর মধ্যে একটা আঠালো ভাব আসবে। হালকা হালকা মুঠ বাঁধতে শুরু করেছে, তবে আরো খানিকটা গুড়ের দরকার, তাহলে কিন্তু এটা ঠিকঠাক হবে। আর একটু সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। গুড় দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। এবার আমি এক এক করে নাড়ুগুলো পাকিয়ে নেব। ঠিক এইরকম ভাবে দু হাতের সাহায্যে একটুখানি মুঠো করে নিতে হবে। ঠিক যেরকম ভাবে আমরা লাড্ডু পাকাই ওই রকম ভাবে হালকা হাতে এইভাবে চাপ দিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে মুঠ বেঁধেছে, খুব বেশি গুড় নেই, তার মধ্যেই মচমচে। আরো একটা বানিয়ে দেখাচ্ছি, দেখুন ঠিক এইরকম ভাবে নিয়ে নিতে হবে হাতের তালুর মধ্যে। আর যদি হাতে লেগে যায় সেক্ষেত্রে কিন্তু একটু তেল কিংবা হাতে জল লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন আর লাগছে না। এইরকম ভাবে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মুঠ বেঁধে নিতে হবে। খুব বেশি জোরে চাপ দিলে এই যে ঝুড়িগুলো রয়েছে এগুলো একদম গুঁড়ো হয়ে যাবে, আর খুব বেশি গুঁড়ো হয়ে গেলে তখন আর খেতেও ভালো লাগে না। কোনো প্রকার মেশিন ছাড়াই তৈরি আজকের এই ঝুড়ির নাড়ুগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, কত সুন্দরভাবে নাড়ুগুলোর মধ্যে পাক এসেছে। এই দেখুন প্রত্যেকটা নাড়ু কতটা সুন্দর হয়েছে। আর এই নাড়ুগুলোর মধ্যে কোনো আঠালো ভাব নেই, চিটচিটে ভাব নেই, তার মধ্যে খেলে দেখবেন একদম মচমচে লাগবে, খেতে এতটা সুন্দর লাগে। তো বন্ধুরা আপনারা তো দেখলেন বাড়িতেই কত সহজ পদ্ধতিতে এবং ঘরোয়া উপকরণ দিয়ে ঘরোয়া জিনিস দিয়ে খুব সুন্দরভাবে কোনো প্রকার মেশিন ছাড়া ছাঁচ ছাড়াই আজকের এই ঝুড়ির নাড়ুগুলো বানিয়ে দেখালাম। এই পুজোতে অবশ্যই করে একবার এই পদ্ধতিতে এই ঝুড়ির নাড়ুগুলো বাড়িতে বানিয়ে দেখবেন। খুবই সহজ বানানো, বানাতে যেহেতু কোনো প্রকার ছাঁচের দরকার নেই, তাই বানাতে কিন্তু কোনো প্রকার কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।